ওকে, সো আসসালামু আলাইকুম। তো আমরা আজকে দেখব হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট IQ এর সিরিজের 21-22 সেশনের, এবং আমাদের আজকে এই ভিডিওতে আমরা দেখব সেট ডি থেকে যতগুলো IQ আসছে টোটাল 4টা, সেই 4টা IQ আমরা দেখব। তো আমরা মাত্র 21-22 সেশন কিন্তু আমরা এই মাত্র শুরু করলাম, আমাদের 4টা সেট আছে টোটাল, বুঝছো? তো আমরা চলো দেখি আসলে আমাদের কি কি কোয়েশ্চেন গুলো আসছে, 4টা কোয়েশ্চেন যেগুলো ছিল। ওকে, এনিওয়ে, তো প্রথম কোয়েশ্চেনটা দেখো, নিচের শব্দগুলোকে কিভাবে সাজালে তা অর্থপূর্ণ হবে। ওকে, সো এখানে আমাদের দেওয়া আছে doctor, treatment, illness, consultation, recovery. ফার্স্টে আমি বলে দিই যে এই ধরনের যে তোমার পাজেল টাইপের কোয়েশ্চেনগুলো আসবে, এগুলো আসলে তোমাদের কোনো বই এক্সট্রা করে পড়ার দরকার নাই, বা এটা কোনো টাইপ পড়বা তুমি, বা এটাকে প্র্যাকটিস করারও কিছু নাই। এই জিনিসটা হচ্ছে কি মূলত তোমাদের একটা বাস্তবিক জ্ঞান লাগবে যে কোনটার পর এক্স্যাক্টলি কোনটা আসতেছে, কোন একটা ঘটনা এটা ঘটতেছে, এটা কোনটার পর কোনটা আসবে। সো এটা তুমি বাস্তবিক জ্ঞান দিয়ে বুঝবা। এটা আসলে তোমার কোনো টাইপ পড়া বা প্র্যাকটিস করা এটা কোনো বিষয় না, তুমি নর্মালি বুঝতে পারবা। সো দেখো আমাদের এই কোয়েশ্চেনটা দেখি, আমাদের যে এখানে ওয়ার্ডগুলো দেওয়া আছে, সো আমাদের এখানে কি একটা ডাক্তারের কাছে যাওয়া আসা কিছু একটা বুঝাইছে। এখন তুমি ডাক্তারের কাছে কখন যাবা? যখন তুমি অসুস্থ হবা। তাহলে ফার্স্ট অফ অল তুমি দেখবা হচ্ছে কি 3 নাম্বার, তুমি অসুস্থ হইছো। ওকে, আচ্ছা, তো অসুস্থ হওয়ার পরে তুমি কোথায় যাবা? ডক্টরের কাছে যাবা, 1। আচ্ছা, ডক্টরের কাছে গেলে ডাক্তার কি প্রথমেই তোমাকে ট্রিটমেন্ট দিয়ে দেয়? মানে প্রথমে কি তোমাকে ইনজেকশন পুশ করে দেয়? না। তো প্রথমে তোমাকে কি করবে, আগে ডাক্তারের সাথে তোমার কি হবে, পরামর্শ হবে যে আমার এই অসুখটা হয়েছে, আমি এই জিনিসগুলো ফেস করতেছি। তো ডাক্তার তোমার সাথে পরামর্শ করবে। তার মানে কি, তুমি ডক্টরের কাছে গেলে তারপর হচ্ছে তোমার কি এখানে কনসালটেশন হবে, কনসালটেশন। ওকে, তো কনসালটেশনের পরে ডাক্তার যখন বুঝবে যে এই প্রবলেমগুলো আছে, আমি এগুলোর জন্য ওনাকে আমি এই ট্রিটমেন্টটা দিব, দেন হচ্ছে কি আমার ট্রিটমেন্ট আসবে, এবং ট্রিটমেন্ট নেওয়ার পর ফাইনালি তোমার হচ্ছে কি রিকভারি। সো আমাদের সিকোয়েন্সটা দেখো 31425। সো আমাদের দেখো 31425, 31425 হয়েছে। এটা হচ্ছে আমাদের সেট ডি, সরি এটা সেট ডি না, এটা হচ্ছে আমাদের কি সেট জি হবে, ঠিক আছে, সেট জি হবে, এটা মিস্টেক, সম্ভবত স্লাইডে মিস্টেক করছে। ওকে, বুঝাইতে পারছি? তো এই ধরনের পাজল কোয়েশ্চেন গুলো তোমরা হচ্ছে কি বাস্তবিক জ্ঞান দিয়ে চিন্তা করবা, দেন এগুলো অ্যান্সার করতে পারবা। তো এই কোয়েশ্চেনটার জন্য তোমার আর IQ পড়ার দরকার নেই। ওকে, পরের কোয়েশ্চেন আসো দেখি আমাদের নেক্সট কোয়েশ্চেন। ওকে, দিকের question very very important. So দিক মোটামুটি ধরে নাও যে দিক থেকে একটা কোয়েশ্চেন তোমাদের আসতে পারে, আমি একদম এটা মানে স্টারের উপর স্টার, একটার পর একটা স্টার দিয়ে দিছি, দিক থেকে একটা কোয়েশ্চেন থাকতে পারে। সো দিকের কোয়েশ্চেন গুলো অ্যান্সার করার আগে তুমি যেটা করবা সেটা হচ্ছে তুমি আসলে মানচিত্রে যে দিকগুলো আছে সেগুলো তোমাকে বুঝতে হবে। তো আমরা যদি মানচিত্রের দিকগুলোকে বুঝতে যাই তাহলে দেখো আমরা একটা জিনিস একটু ই করি। দেখো ধরো ম্যাপ, ঠিক আছে? সো এটা যদি একটা ম্যাপ হয় তো মনে রাখবা ম্যাপের যে উপরের দিকে থাকে, উপরের দিকে কি থাকে জানো? উত্তর দিক। ম্যাপের উপরের দিকে থাকে হচ্ছে উত্তর দিক। ম্যাপের যে নিচের দিকটা আছে, এই নিচের দিকে থাকে হচ্ছে তোমার কি দক্ষিণ দিক, বুঝছো? ম্যাপের ডান পাশে থাকে হচ্ছে তোমার কি পূর্ব দিক এবং ম্যাপের বাম পাশে থাকে হচ্ছে তোমার কি পশ্চিম দিক। সো এই দিকগুলো তোমাকে আগে বুঝতে হবে। এই দিকগুলো যদি তুমি একবার বুঝে যাও, বা এটা একদম সিম্পল, এটা বুঝলে তুমি এগুলো অ্যান্সার করতে পারবে একদম ঠান্ডা মাথায়, কোনো প্রবলেম হবে না। এনিওয়ে দেখো আমাদের কোয়েশ্চেনে কি বলা আছে। ক খ এর পশ্চিমে, ওকে, একটা পার্ট গেল। ক হচ্ছে কি তোমার খ এর পশ্চিমে, বুঝছো? ক হচ্ছে এখানে খ এর পশ্চিমে, ক হচ্ছে খ এর পশ্চিমে এবং খ হচ্ছে গ এর উত্তরে। আগে আমরা পড়ি এই জিনিসটা। অবস্থিত। ঘ ক এর দক্ষিণে, ঘ হচ্ছে কি ক এর দক্ষিণে এবং গ থেকে তাহলে ঘ এর অবস্থান কোন দিকে? তো আমাদের দেখো কি কি বুঝাইছে। তো ফার্স্টে যে জিনিসটা আমাদের এখানে বোঝাচ্ছে সেটা হচ্ছে দেখো আমাদের ক হচ্ছে কি খ এর পশ্চিমে, মানে খ থেকে পশ্চিমে হচ্ছে কি ক। তাহলে আমরা যদি চিন্তা করি খ হচ্ছে এই জায়গায়, তাহলে ক কোন দিকে হবে? এইদিকে হবে, তাই না? এইদিকে হবে, কারণ পশ্চিমের দিকে আছে। ওকে, এরপরে পার্টে যাই। খ হচ্ছে গ এর উত্তরে, তার মানে গ যে জায়গায় থাকবে তার থেকে উত্তর দিকে হচ্ছে কি খ, তাহলে উত্তর কি আমাদের উপরে, তাহলে গ ধরো এখানে, তাহলে গ যদি এইখানে থাকে তাহলে গ এর থেকে উত্তরে কে খ, আমাদের সেকেন্ড পার্টও গেল। এরপর আসো ঘ হচ্ছে কি ক এর দক্ষিণে, তাহলে ঘ হচ্ছে কোথায়? ক এর দক্ষিণে। আচ্ছা, তাহলে এখানে যদি ক যদি এখানে থাকে তাহলে ক এর দক্ষিণে, ক এর সাপেক্ষে দক্ষিণ, দক্ষিণ মানে কি নিচে, তাহলে এই যে হচ্ছে তোমার কি ঘ। এখন আমাদের প্রশ্ন হচ্ছে কি অবস্থিত হলে গ থেকে ঘ এর অবস্থান কোন দিকে? সো আমাদের এখন জানতে চাচ্ছি কি এই যে গ থেকে ঘ এর অবস্থান কোন দিকে। সো এই দিকে ম্যাপের এইদিকে দেখো তো কি আছে ভাই, এদিকে হচ্ছে তোমার কি পশ্চিম দিক আছে, এদিকে কি আছে ভাই? পশ্চিম দিক আছে। আমরা ইজিলি অ্যান্সার করে ফেলছি। সো আমি আবারও বলতেছি, তোমরা দিকের কোনো কোশ্চেন সলভ করতে গেলে অবভিয়াসলি তোমরা ফার্স্টে কি করবা, আগে এই জিনিসটা বুঝবা, এটা আগে রাফ করে ফেলবা, তাহলে একদম ডাল ভাত এগুলা ইজি। দিকের কোশ্চেন আসলে ইজি, এটার জন্য তোমার এক্সট্রা করে IQ পড়ার দরকার নেই, এগুলো একদম বেসিক কোশ্চেন। ওকে, এরপর আসো। ওকে, আমাদের সংখ্যা থেকে আসছে, মানে সংখ্যা না সরি, সাংকেতিক চিহ্ন, বা আমরা বলতে পারি কি এগুলাকে সাংকেতিক সমস্যা যেগুলো আছে। ওকে, সংকেত পদ্ধতিতে VACAT vacate equal এভাকেট, সংকেত পদ্ধতিতে ভ্যাকেট ইকুয়াল এভাকেট হলে এগুলো আমরা আগের সেশনগুলোতে সলভ করছি, মানে সিমিলার টাইপের কিছু জিনিস। তাহলে লিটারেট ইকুয়াল কি হবে? তো আমরা আগে দেখবো হচ্ছে কি এখানে যে ভ্যাকেট এবং এভাকেট এদের মধ্যে রিলেশনটা দেখবো। সো দেখো ভি এ এ ভি, তারপর কি সি সি এ, মানে মিলতেছে না আমাদের, এখানে মিলতেছে না। তুমি একটা জিনিস খেয়াল করো তো আমাদের এখানে কি আছে VACATE। একটা জিনিস খেয়াল করো, ভি এর সাপেক্ষে কি আছে আমার এখানে এ আছে, ভি এর সাপেক্ষে আমার কি আছে এ আছে।
ভি এর সাপেক্ষে আমার কি আছে এখানে এ, ওকে বসাইলাম। তারপর এ সাপেক্ষে কি আছে? ভি আছে, এ সাপেক্ষে বসালাম ভি, ওকে। এখানে একটা জিনিস দেখো তো, এই দুইটার মধ্যে কি হয়েছে? এক্সচেঞ্জ করছে না? এক্সচেঞ্জ করছে। আচ্ছা, তারপর দেখো এই দুইটাতে আসে সি এ, তাহলে সি এর জায়গায় কি বসছে বলো দেখি? এ বসছে। আবার এ এর জায়গায় কি বসছে? সি বসছে। এই দুইটার মধ্যে কি এক্সচেঞ্জ করছে? টি ই, এখানে দেখো তো টি এর জায়গায় ই বসছে, ই এর জায়গায় টি বসছে, তার মানে কি এখানেও একটা এক্সচেঞ্জ করছে। তার মানে আমরা বুঝতে পারতেছি যে পরপর দুইটা লেটারের মধ্যে কি হচ্ছে? এক্সচেঞ্জ ঘটতেছে। তাহলে আমাদের হয়ে গেছে। সো আমরা এখানে যদি দেখি তাহলে এই দুইটার মধ্যে প্রথমে এক্সচেঞ্জ করি I L, এই দুইটার মধ্যে করি ই টি, এই দুইটার মধ্যে করি এ আর, এই দুইটার মধ্যে করি ই টি। সো দেখো I L E T কোথায় আছে? I L E T, I L E T, ঠিক আছে, এই দুইটার মধ্যে I L E T আছে। তারপর দেখো এ আর, এ আর আছে, তারপর লাস্টে কি আছে? ই টি আছে, বি নাম্বার আছে। আমি বুঝাইতে পারছি? এই ধরনের কোয়েশ্চেন ভালো পরিমাণে আসে কিন্তু, মানে সংখ্যাগত সাংকেতিক যে সমস্যাগুলো থাকে, সাংকেতিক সমস্যাগুলো, এইগুলা দিয়ে প্রচুর প্রশ্ন আসে। দেখবা প্রায় কয়েকবারই কিন্তু এগুলো থেকে কোয়েশ্চেন আসছে। আগের যে সেশন দেখালাম মনে হয় 22-23 কোয়েশ্চেন কিন্তু আসছে। সো সাংকেতিক ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পড়বা মানে পড়বা মানে পড়বা, সাংকেতিক, সংখ্যাগত, ঘড়ি, এগুলো খুবই ইম্পর্টেন্ট ভাই। বার ইদানিং কম আসতেছে, বাট বার পড়বা, বুঝছো? এরপর আসো লাস্ট কোয়েশ্চেন আজকে। এই যে সংখ্যাগত সমস্যা চলে আসছে, সংখ্যাগত সমস্যা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এগুলো হচ্ছে কি ভেরি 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 ইম্পর্টেন্ট। দেখো আমাদের কি বলতেছে, তো এখানে একটা জিনিস বুঝাই, তো আমাদের তো আসলে IQ তো সলভ করবোই, বাট আমরা যতটা কম সময়ে সলভ করতে পারি সেটা আমাদের একটু খেয়াল রাখতে হবে। সো তোমরা কি দেখতেছো দেখো তো, যখন কোন একটা মাঝের কলামের মধ্যে হচ্ছে তোমার কি কোন একটা কিছু থাকবে, তখন মনে রাখবে এগুলো হচ্ছে কি কলামের সম্পর্ক। মানে মিডলে যদি থাকে, মিডলে, এই যে মিডল আছে না, দেখো কলাম বরাবর মিডল আছে না, তার মানে মনে রাখবা এগুলো মূলত কি কলামের মধ্যে হচ্ছে তোমার কি রিলেশন। তাহলে কেমন হইতে পারে দেখো, আমরা যদি 12 আর 16 যোগ করি তাহলে কি আসতেছে আমাদের 28, মানে কলাম 1 + 3 ইকুয়াল কত 2 আসতেছে। এই যে 12 আর 16 যোগ করলে আমাদের 28, 22 আর 24 যোগ করলে আমাদের 46, তার মানে 10 আর 8 যোগ করলে আমাদের কত আসতেছে 18 আসতেছে। একদম সিম্পল একটা কোয়েশ্চেন আসছে, একদম সিম্পল একটা কোয়েশ্চেন আসছে, কত 18 আসতেছে। সো এই ছিল হচ্ছে কি আমাদের সেট জি থেকে আমাদের যে টোটাল চারটা কোয়েশ্চেন ছিল, চারটা কোয়েশ্চেন এখানে আসছে। সো আমাদের মোটামুটি খুবই বেসিক টাইপের কোয়েশ্চেন ছিল এখানে, আমরা খুব ইজিলি এই টাইপের কোয়েশ্চেন আসলে আশা করি অ্যান্সার করতে পারবো। জাস্ট তোমাকে কি করতে হবে, রেগুলার প্র্যাকটিস করতে হবে। প্রথম যে কোয়েশ্চেনটা এটা প্র্যাকটিস না করলেও তুমি পারবা, এগুলো ইজি। বাট এই যে সংখ্যাগত সমস্যা, সাংকেতিক চিহ্ন, তারপর বারের কোয়েশ্চেনগুলা, দিকের কোয়েশ্চেনগুলো, এগুলো একটু তোমাকে শিখতে হবে, প্র্যাকটিস করতে হবে। বুঝাইতে পারছি? তো দেখবো চারটা কোয়েশ্চেন আসলে তিনটা দেখবো হচ্ছে কি তোমার একটু প্র্যাকটিস না করে গেলে তুমি পারবা। আমি বলতেছি না পারবা না, IQ ইজি, পারবা, বাট তোমার টাইমটা বেশি লাগবে। সো অ্যাডমিশন টেস্ট অবভিয়াসলি তুমি যতটা কম সময় এখানে করতে পারবা, মানে অ্যাডমিশন টেস্ট হচ্ছে কি তোমার এখানে সময়ের প্রতিযোগিতাও কিন্তু, শুধু যে তুমি অ্যান্সার করতেছো এটার প্রতিযোগিতা না, তোমাকে তো ভাই এখানে প্রপারলি অ্যান্সার করে আসতে হবে সবগুলো কোয়েশ্চেন, তাই না? সো এই জন্য সময়টাকেও কিভাবে কম সময়ে করা যায় সেটার জন্য তোমাকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে, তাহলে পারবা, ঠিক আছে? চলো আমরা নেক্সট সেটটাতে চলে যাই, ঠিক আছে? আল্লাহ হাফেজ।